ওরা আগে পেরিয়ে গেছে, আমরা আটকে গেছি। কে কে? আমরা তিনজনই আছি। আমরা চলে এসেছি হংকং মার্কেটে। এখানে তাব্বু দেখছে লং কোট, ওইদিকে রাকুদি দেখছে জ্যাকেট, আর ওইদিকে রনিরা দেখছে হচ্ছে কি ওরাও কিছু একটা দেখছে। এটা খুব সুন্দর লাগছে,
এটা বোতামটা লাগাও।
খুব সুন্দর লাগছে। এই যে আমরা এবার খাবো। আজকে মেনুতে হচ্ছে ভাত, আর ওইখানটাতে ডাল, পনির দিয়ে একটা মিক্স ভেজ, মাংস, salad. Good evening everyone and welcome back to a new vlog. আমরা এসে এসে রুমে পৌঁছলাম, একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি। আমরা এখন বেরোচ্ছি হংকং মার্কেটের জন্য। একটু মার্কেটটা এ না এ না আর না আর নে হংকং মার্কেটের জন্য একটুখানি যাবো, ঘুরবো, দেখবো, যদি পছন্দ হয় তাহলে নিশ্চয়ই নেবো। বাকি হচ্ছে দেখার ইচ্ছে ছিল হংকং মার্কেট, আমি আগে কখনো যাইনি, তো আজকে তাই জন্য যাবো সবাই মিলে। ওকে চলো, এসেছি যখন, আজকে টাইম আছে, আজকে রাত্রিবেলা তো আমরা এখানেই থাকছি, তো ঘুরে আসি। এখান থেকে একদমই পাশেই, একদম পাশে। আমরা এখন বেরোচ্ছি, চলো লক করতে হবে তো,
হুম, টেনে নাও। ইনু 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 নাচবে দেখবে। এ ঝুমকে না করে নাক না করে নাক না করে না না ঝুমকে না করে নাক না করে না। গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া। দেখো ইনু না এখনই নাচ শুরু করে দিয়েছে।
চলো। এই এই ওঠো ওঠো মা ওঠো। ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে, আমরা এই বেরোচ্ছি হংকং মার্কেটের উদ্দেশ্যে, এসে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো
বেরো বেরো বেরো।
বেরো। হংকং মার্কেট বন্ধ হয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ
তার জন্য বেশি ওঠা যাবে না, ক্লোজ করো।
না সিক্স পার্সেন্ট ভালো করে নিয়ে নিয়ে নে।
নাহলে আমাকে দিয়ে দাও।
এই যে আমরা এটার মধ্যে চলে এসেছি, আর ইনায়া তো আগেই চলে গেছে, ইনায়ার আমাদের খোঁজ নেই, বিন্দাস আছে ও।
ও ও ওর মতো আছে ঠিক।
ও থাক ঠিক আছে, ও এনজয় করুক,
আল্লাহ আল্লাহ করে শরীরটা যেন ভালো থাকে।
শরীরটা যেন ভালো থাকে। হ্যাঁ
চলো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলে আবার শরীর একদম ফিট হয়ে যাবে।
হ্যাঁ, এক্ষুনিও ঘুমোবে না।
চলো মাম্মা চলো, মাম্মা চলো,
বাবার নাম কি করে জানলো? বাপি বাপি করতে।
এই বাবা তোমাকে কি বলছে বাপি? ওরা আগে পেরিয়ে গেছে, আমরা আটকে গেছি। কে কে? আমরা তিনজনই আছি।
চলো চলো চলো।
আমরা চলে এসেছি হংকং মার্কেটে। আমরা এখনো ভেতরের দিকে যাচ্ছি। প্রথমে সামনে সামনে যেগুলো আছে অতটা উইন্টার কালেকশন নেই, নর্মাল কিছুই আছে। তো যাই আরো ভেতরে গিয়ে দেখি। আমার first time experience Hong Kong market.
এখানে কিন্তু শীতের জিনিসের তুলনামূলক দাম কম। মাম নামো না, ওকে হাঁটবে, ও পারবে নামবে না?
এই ভিড়ের মধ্যে হাঁটতে পারবে?
আচ্ছা
সানিকে একটু দাও তো এবার।
তোরা তুই কিছু নিলে নে, ঠিক ঘরে হলো না? হ্যাঁ মানে একটু ঘুরে দেখে নেবে, কিছু নেবে, পরে আবার দোকান বন্ধ হয়ে যাবে। দেখো পরে কিন্তু আবার দোকান বন্ধ হয়ে যাবে, পছন্দ হলে নিয়ে নে।
যেটা পছন্দ হচ্ছে নিয়ে নাও, সময় কিন্তু কম।
ওটাই সানিকে আমি দেখতে বলেছি। সানি পছন্দ বন্ধ হয়ে যাবে দোকান। इसका प्राइस क्या है भैया ये वाइट वाला?
वाइट वाला सोलह सौ पचास, डिस्काउंट होगा
कितना परसेंट?
चौदह सौ पचास आएगा।
चौदह सौ पचास। इसका प्राइस क्या है? Eight fifty, eighteen fifty.
Eighteen fifty. চলো, বাহ প্রচুর দোকান ভিতরে।
हाँ,
দেখি এটার দাম জিজ্ঞাসা করো
বিয়াল্লিশ হয় না তখন বয়স হয়নি, হয় নাই বয়স।
इसका प्राइस क्या है ये वाला का? एट
কত।
Eight fifty. ওই জিনিসগুলোই আমি চারশো টাকা করে নিয়েছি ফ্লিপকার্ট দিয়ে। ওরা কোথায় গেল? না না ভালো আছে, কি ইউনিক ইউনিক জিনিস বলো, সুন্দর ইউনিক কালেকশন, খুবই সুন্দর ইউনিক জিনিস।
হুম খুব সুন্দর। এগুলো ধরো ফাইভ হান্ড্রেড করে।
হুম হুম
একটা বার করো, এটা দেখি কি সুন্দর।
খুব সুন্দর,
এগুলো সব ফাইভ হান্ড্রেড।
ভালো লাগছে না?
হুম
অন্যরকম। এটা দেখো,
বার করো দেখি। হুম সুন্দর লাগছে। মোটা এটা, মোটা।
হুম অনেক মোটা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ও পাঁচশো টাকা করে সব।
এইখানটাতে তাব্বু লং কোট দেখছে, কি সুন্দর লাগছে দেখতে। ওইখানে ওরা দেখছে, এদিকে এরা এসে দেখছে, সবাই আলাদা আলাদা করে দেখছে, কারণ একসাথে একটা দোকানে ঢুকলে কারোরই কেনাকাটা হবে না। তো এটা খুব সুন্দর লাগছে,
দেখি এটা বোতামটা লাগাও।
খুব সুন্দর লাগছে। কত বলছে এগুলোর দাম?
দারুণ দারুণ।
এটার দাম কত আছে? আঠারোশো চল্লিশ। কম সম তো হয়ে যাবে। ঠিক বা
হ্যাঁ আমি নেবো মা, আমি নেবো, তোমার জন্যই নেবো, ঠিক আছে?
কি ও দাবি কি?
ও আইসক্রিম খাবে, ঠিক আছে, আমি আইসক্রিম খাওয়াবো, ঠিক আছে? বাড়ি যাবে? তাবু লম্বা তো, ওকে সবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগে, এটা সুন্দর লাগে, কিন্তু আমার তো মনে হচ্ছে ওটার থেকে হ্যাঁ এটা
আমার থেকে এটা থেকে এটা বেশি ভালো লাগছে।
আমার কিন্তু এটা বেশি ভালো লাগে।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয়। এখন আমার মেয়ের বায়না ধরেছে আইসক্রিম খাবে, কিন্তু আমরা একটু বাইরে গিয়ে আইসক্রিমের দোকান দেখে আইসক্রিম কিনে দেবো, তাই তো? ঠিক আছে। এখন শুধু মানি, মানিকে কোনটা ভালো লাগছে দেখো তো, বলো মানি সুন্দর। হ্যাঁ আইসক্রিম দেবো মা। এখানে তাব্বু দেখছে লং কোট, ওইদিকে রাকুদি দেখছে জ্যাকেট, আর ওইদিকে রনিরা দেখছে হচ্ছে কি ওরাও কিছু একটা দেখছে, আর আমি আর তুমি চুপচাপ দাঁড়িয়ে আছি।
প্রাইসটা অত রেঞ্জ কাটা যাবে
সানির কোনটা বেশি পছন্দ, ওটা ব্ল্যাকটা?
ব্ল্যাকটা
আমার এটার ব্ল্যাক, এটা ব্ল্যাক হচ্ছে না, তাহলে কোন কালারটা? সাপের একটা চামড়া আছে,
না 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 না
সাপের চামড়া আছে। এটা এটা বাদে যেটাই নেবেন যে বলে দিয়েছে দাম সেম। এই তাহলে তো তাহলে হোয়াইটে চলে যেতে হবে।
না, হোয়াইটটা একটা আছে তাব্বুর, যেটা নিলি ওই টাইপের আছে।
আমি বলছি টাকা একটু বেশি লাগবে, জিনিসটা ভালো হবে, কিন্তু
না এই এই কালারটা দেখতে পারিস, পার্পলটা। হ্যাঁ
আমি বলছি টাকা বেশি লাগবে, একটু কোয়ালিটিটা ভালো হবে।
না এটা আমার অতটা পছন্দ হচ্ছে না, বেশি একটু লং লাগছে, তুই পার্পলটা দেখ। আমি একটা ট্রাই করছি, এটা বেশ ভালো লাগলো, পছন্দ লাগলো,
পারফেক্ট সাইজ।
জ্যাকেটের ওপরে না, পারফেক্ট না, জ্যাকেটের ওপরে পড়েছে এটা।
না, আপনার এটা ব্যাগি স্টাইল বলে,
কিন্তু এই হাত টাতগুলো একটু বড় না?
কি করছে দেখো তো ইনু এটা।
এটা হলো ব্যাগি স্টাইল, এটা এটা ব্যাগি স্টাইল জ্যাকেট, শোল্ডার থাকে না এটা।
হ্যাঁ মানে ব্যাগই হলো আমার একটু বেশি ব্যাগি হয়ে যাচ্ছে, তাই না?
হুম, ধরো তুমি ভিতরে একটা পরে আছো,
পরে আছি তারপরেও এরকম।
আমি হিসাব আমার হিসাবে একদম পারফেক্ট আছে এটা। আর তুমি যদি বলো ছোটো সাইজ তাহলে তো আলাদা কথা, সাইজটা এইটাই চলে, তোমার থেকে পাতলা করে মেরে নিয়ে যায়।
অনেক বিগ সাইজ বড়।
চলো নেওয়া হলো, লুবনা নিল, তাব্বু নিল, আর আমি দেখছি আমি আর কি নেবো, আমি সবই মোটামুটি এনেছি, তাই আর কিছু ট্রাই করলাম না,
দেখ দুটো পরে লাভ নেই।
থাকতে দে।
সানিকে কিন্তু ভালো লাগছে এই ব্যাগটা, বুঝলে?
এই সেম জ্যাকেট ফ্রি পরে
হ্যাঁ হ্যাঁ সবারই একই অবস্থা, বাপিদাকেও দেখলাম ওরকম ঝুলিয়ে নিয়েছে।
সানিটার ভালো, সানিকে ভালো মানিয়ে।
আমার ফোন মেয়ের হাতে,
হ্যাঁ হ্যাঁ, ও ঘড়ি কিনছে দেখো।
কে?
ইনু তোমার
নেবেন?
হ্যাঁ।
হোয়াইট নাই, cream colour, blue colour, black colour এগুলো হবে।
ভালো লাগছে এটা?
হুম, ভালো লাগে।
ভালো লাগছে?
ছোট হয়েছে নিচে ছোট
ভালো?
মোটা
হ্যাঁ।
নাহলে ডিপ ব্ল্যাক। হ্যাঁ
কি গো, এটা কি আমার সাইজের?
হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট, এক্সেল তো।
হ্যাঁ, ডান হাত দিয়ে নাও। ইনুর কিচ্ছু পাচ্ছিলাম না, এখানটাতে সবই হোলসেল মার্কেট, সব ছোট ছোট দেবে না তো, এরকম একটা বিস্কিট নিলাম, আমাদেরও কাজে লেগে যাবে। এটা বেকারি বিস্কিট নিয়েছি তো, ইনু এখন খাক, তারপরে আমাদেরও,
ইনু এখান দিয়ে কিছু খাবার দাবার নিয়ে নিতে পারো।
তাই না, একটু নিয়ে নিত কালকের জন্য।
হ্যাঁ দেখো ওখানে আরো আছে গো।
চলো তো এসো তো মা। এইখান থেকে আমি ইনুর জন্যে বা আমাদের সবার জন্য একটু খাবার দাবার নিয়ে নিলাম, যে হয় না গাড়িতে ফাড়িতে এগুলো লেগে যাবে খাবার, তো একটু বেশি করেই সব নিয়ে নিয়েছি, সবার যেন হয়ে যায় ওরকম ভাবেই নিয়েছি। ওইখান থেকে তো আমরা নিলাম, এই যে হেরাও বাজার করছে করছে করছে। আমি ভাবছি একটু ইনুকে নিয়ে যাই, ওর আবার খিদে পাচ্ছে, তাই ভাবছি ওর ঘরে নিয়ে গিয়ে একবারে ভাত খাইয়ে দেবো।
চলো।
এটা আপনি এটা মোটা আছে না এই সোয়েটারটা,
এই রাস্তাটা তো চলো তো, যাও না এসে।
আচ্ছা ওদেরকে বলে দাও যে আমরা আগাচ্ছি।
এই তাবো আমরা এগোচ্ছি, বাপি দাদাকে বললেও বলবে তো আমরা যাচ্ছি।
এই ইনু প্রচন্ড খাওয়ার জন্য এ করছে।
ইনু খুব ও খিদে পেয়েছে খুব,
माल बच
একটু দেখতে সুন্দর
जबकि अभी वैसा बिक्री भी ना है।
মেয়ে কি ছেলে?
মেয়ে মেয়ে
अरे तुमको एतवार को कि
ভালো লাগছে না
এটা নিয়ে যান, এটা হিট মডেল আছে।
सोमवार को दिए बोरा,
এটা?
হ্যাঁ, এটা
दो दिन में तेरा बोरा खत्म
এগুলো কেমন
এটা কেমন করে?
গলার
हो गया,
দাম?
আগে আলাদা আর টুপি আলাদা।
ও অন্য রং নেই?
রং আছে।
এগুলো কেমন দাম?
এটা তিনশো, এটা দুইশো। এটা মফলার সঙ্গে আছে।
এটা যে মাফলার আছে গলায় দিয়ে দিলে, আর এটা টুপি।
ও
এটা কি কালার আছে দেখান তো।
दो दिन में तो दो बोरा खत्म हो गया।
গ্রে কালার আছে, এ ওপর है न सकनी शायद।
হ্যাঁ দেবো মা দেবো, কিনলে কিনেই তোমার মাথায় দিয়ে দেবো।
মাথায় দেবে ওটা।
গ্রে অন্য কালার দেখান না, ক্রিম কালার যেটা বললেন, দেখি মামা।
কেমন লাগছে দেখি? এই ওয়াও লাগছে তো।
पम पम को भर भाई, पम को भर को तो
এইগুলো পমপম গুলো কেমন দাম?
কত?
তিনশো। দেখি এটা তো ভালো লাগে। আমার যেটা এমার্জেন্সি দরকার আমার মেয়ের জন্য টুপি।
এটা হোয়াইট, ওটা ক্রিম।
এটা হোয়াইট, দেখি হোয়াইটটা দেখি, হোয়াইটের থেকে ক্রিমটা মনে হয় বেশি ভালো লাগবে।
এটা ভালো, বেশি ভালো লাগবে।
এ দেখি এটা নিন, ক্রিম নিন। খুলবো একটু?
আর এটা পরো, এটা নতুন।
এটা নতুন, পাপাকে দেখা।
দেখি এদিকে, এদিকে দেখি। আবার গলায় দাও তো এটা। এটা গলায় কি কিভাবে দিতে হয়?
হচ্ছে।
ও ওয়াও,
ও ওইদিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই সব ফ্যান্টাস্টিক।
এটাই নিয়ে নি।
হ্যাঁ
আচ্ছা আমাদের এটা দিয়ে দিন, নিয়ে নি তো। দেখো তো আমি একটা স্কার্ফ নেবো, কোন কালারটা ভালো লাগছে? এটা মনে হচ্ছে আমার ওই এটার সাথে যাবে, তাই না?
হুম, দেখো বার করো।
এই এটা দেখো,
এটাও ভালো লাগছে, বার করো।
এটা একটু বের করুন না দেখি, আমাকে একটু দেবেন।
চেক করবা?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো তো গায়ে দিলে তুষ উঠছে কি? উঠছে?
এটা উঠবে মনে হচ্ছে এগুলো।
তাহলে এই প্লেন নেবে, ওটা ভালো লাগছে দেখতে।
এটা ভালো লাগছে না? এগুলো তো সেই বাইকে ফাইকে গেলে মুড়িয়ে দিলে। আর এই পাতলাগুলোর কি দাম আছে? এটা এটাও আড়াইশো, এটাও আড়াইশো। হ্যাঁ, আর এইগুলো একটু কম সম হবে না?
এটা কত দাম? হ্যাঁ হ্যাঁ
দুশো টাকা।
তো ঠিকই আছে।
তো সেট নেই? সেট ওর সাইজের নেই?
সেটা আছে, কিন্তু দিদির তো দাম হচ্ছে না। না
কত বলছেন আপনি দাম?
আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট দাম আছে, যেরকম চাবা সেরকম দিয়ে দেবো।
মিনারুল, বাহ ভালো লাগছে। আমাদের তো হয়ে গেছে, শুধু শপিং করেছে দেখো সবাই, সবার হাতে ব্যাগ। সানি তোর হাতে ওই আমাদের ব্যাগটা আছে তো? হ্যাঁ চল চলো চলো,
কোন দিক দিয়ে যাবে
এই দিক দিয়ে না, এইদিকে তো আমরা আগে চলে এসেছি, ওরা আস্তে আস্তে আসছে।
রাস্তাটা? কোন দিকে?
এই যে ইনুর জন্য নিয়ে নিয়েছিলাম ভাত আর ডাল, আর চিকেন দিয়েছে, কিন্তু চিকেন খেতে পারবে না ইনু, ডাল আর ভাতই খেলো। এবার সবার খাবারটা দিয়েছে ওই ঘরে, ওই ঘরে আমরা বসে খাবো। এই যে আমরা এবার খাবো। আজকে মেনুতে হচ্ছে ভাত, আর ওইখানটাতে ডাল, পনির দিয়ে একটা মিক্সড ভেজ, মাংস, স্যালাড।
ওইভাবেই ওই কাপড়
ওইদিকে বাচ্চা দুটো আগে বসে পড়েছে খেতে, মানে ওই ইনু আর আরহান।
ইনু খাবার কেমন?
ভাবি তো মনে হয় ভাত লাগবে নাকি?
খাবার ভালো ভালো।
টেস্টি টেস্টি। মাম্মা পনির নেবে? মাম্মা পনির
দাও পনির দাও।
নাও, দেবো তোকে।
কিছু কম হলে বলবি।
মনে হচ্ছে একটু ভাত লাগবে, বাকি সব হয়ে যাবে, শুধু ভাতটা লাগবে।
হুম, রাইস, ডাল,
আর ডালও হয়ে যাবে, শুধু ভাত
না ডালে হয়ে যাবে, ডালে হয়ে যাবে।
তরকারি একবারে বল, একবারে বল।
লাগবে। তরকারিও এনাফ আছে, হয়ে যাবে, সব হয়ে যাবে, শুধু রাইসটা লাগবে।
রাইস, রাইস কি চার প্লেট? রাইস মনে হয় আরো একটু লাগবে, খিদেও পেয়েছে।
তিন, হ্যাঁ লাগবে।
গা ফাও ধুয়ে নিলাম।
তুমি স্নান করে নিলে?
হুম, গরম পানিতে।
প্লেট কটা দিয়েছে? প্লেট সবার দিয়েছে?
ধর ধর ধর, সেলফ সার্ভিস।
আরে ওই ওই ঘর থেকে নিয়ে চলে আয় না, এগুলো নিয়ে চলে আয় না।
আমি নিয়ে কোনগুলো?
এই এই
টেবিল টেবিল
থাক, লাগবে না, থাক,
থাক থাক না, হাতে হাতে নিয়ে খেয়ে নেবো।
না, টেবিলটা নিয়ে চলে আসে, গেটটা লাগিয়ে ভালো করে বসবো। দুটো
ধর এটা ধর,
না না চেয়ার গুলো, চেয়ার
না না, ওই
ধর
চেয়ার গুলো।
বললে এনে দেবে। চেয়ার চেয়ার চেয়ারগুলো ঘর থেকে নিয়ে চলে আয় না।
প্লেট ধর, আমি দিচ্ছি তো। চেয়ার দিয়েছে তো অনেকগুলো।
একটু আমাকে ফোনে দাও তো।
এই লুবনা প্লেট নাও।
আমি যে চা করলাম,
তুমি চা করলে এসে এসে,
চা খাওয়া গেল না তো।
এবার আমরা খাবো, খেয়ে দিয়ে চা খাবো।
Fresh rice.
হুম, খেয়ে চা খাবো
তুমি আর আমি কি এক প্লেটে নিয়ে নেবো?
না।
চার প্লেট বলে দি নাকি?
হ্যাঁ তাহলে নিয়ে নি, নিয়ে নে, তুলে নে, তুলে নে, যা যা নিবি তুলে নে। তুমি আর আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছিস, খেয়ে নেবো।
সানিয়া তাব্বুকে এক প্লেট?
না, ওর আলাদা নিয়েছে।
এটা কি ভালোবাসা না মজবুরি?
কোনটা?
এক প্লেটে
এক প্লেটে মজবুরি, ভালোবাসা না, প্লেট হবে না।
রাইস চার প্লেট লাগে।
প্লেট হবে না তাহলে কি আরো প্লেট আনতে বলবো?
তাহলে আরেকটা প্লেট, আর দুটো, আর দুটো প্লেট
বললো যে লাগলে আসবে,
বলো।
বাপিদার, দুটো প্লেট,
নয় ফোন করতে বললো।
হ্যাঁ, দুটো প্লেট আর রাইস চার প্লেট।
দুটো প্লেট।
আর কিছু?
না না, আর কিছু লাগবে না।
চিকেন হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, চিকেন আরামসে হয়ে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার যাচ্ছি আমি, এবার ইনায়াকে ঘুম পাড়াবো, আমিও ড্রেসটা চেঞ্জ করবো। না তো শুয়ে পড়, শুয়ে পড়।
কি বলছে? কথা বলছে?
হ্যাঁ মা, হ্যাঁ মা, সবাই ঘুমাবে, এবার তুমি চলো ঘুমিয়ে পড়ো। রাত্রি এখন প্রায় বারোটা বাজতে চাই, এসে এসে আমরা ডিনার কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই যে দেখো ইনায়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও তো ঘুমোচ্ছে, আমারও এবার ঘুম পাচ্ছে, সারা দিনের একটা টায়ার্ড তো রয়েছে, তো সেগুলো পাচ্ছে। আর আজকে এখানে হংকং মার্কেট থেকে আমি কি কিনলাম সেগুলো একটু দেখিয়ে দিই। আমার এই ইনুর টুপিটা এত ভালো লেগেছে, এত পছন্দ হয়েছে, টুপি আছে আর এখানটাতে এর সাথে আবার একটা মাফলারও আছে, দারুণ লাগলো আমার জিনিসটা, খুব ভালো লেগেছে। তো ইনুর জন্য আমি এটা নিয়েছি, ও টুপি এমনি নেওয়ারই ছিল তাই নিলাম। আর আমার এরকম একটা স্টোল বা স্কার্ফ নেওয়ার ছিল, তো আমি এরকম একটা নিলাম। তো যেমন বলো তোমার যদি পছন্দ হয় তুমি তো দুটো নিয়ে নাও। তো এ কদিন তো ঘোরাঘুরি হবে, তো এটা একটা নিয়েছি আর এটা একটা নিয়েছি। এই জিনিসটা না খুব কাজের, এটা বারাসাতে গিয়েও লাগবে, কারণ আমি এটা নিয়েছিলাম যেমন তখন খুব তাচ্ছিল্য করেছিল, হ্যাঁ এটা কি কাজে লাগবে, বাট এখন জামানেরই এটা কাজে লাগে, ও বাইকে ফাইকে গেলে এখন এটাই চাই। তাহলে ও তো জামান তো ওটা নেয়, আর বাইকের জন্য এটা খুব কাজে দেবে, ইভেন এ কদিন তো কাজে দেবে। এটা বেশ ভালো লাগলো, খুব বেশি প্রাইস নিল না এগুলো, কত করে বেশ নিল, কত করে নিল গো
সব কি পার্টিকুলার দাম জানি না, কিন্তু সব মিলিয়ে সাড়ে ছশো নিল।
যায় না, সাড়ে ছশো টাকা নিল। হ্যাঁ, তবে ভালোই হয়েছে, মানে খুব রিজনেবল প্রাইসেই জিনিসগুলো নিয়েছি। তো এই হচ্ছে আমাদের হংকং মার্কেট থেকে শপিং। আরও সবাই কিনেছে, রনিরাও কিনেছে, তাব্বুও কিনেছে। সেগুলো যখন সুযোগ পাবো নিশ্চয়ই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে দেবো বা দেখে দেখিয়ে দেবো। তো যাই হোক চলো, এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখন হচ্ছে কালকে, এখন ঘুমোবো, কালকে সকালবেলা আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে বেরোবো সকাল নটা নাগাদ। কালকে আমাদের যেটা প্ল্যানিং, আমরা এখান থেকে চলে যাব সোজা সিটং। এবার সিটং যাওয়ার পথে যেগুলো ভিউ পয়েন্ট রয়েছে, যেমন অহলদারা আছে বা আরও যা যা আছে পরপর ব্যাক টু ব্যাক, সেগুলো ভিউ পয়েন্টগুলো যাবো।
যে ঘুরতে ঘুরতে আমরা চলে যাব সিটংয়ে। কালকে হোমস্টেতে স্টে করব, কালকের দিনটা তো ওখানে থাকছি, দেন পরশু দিন আরেকটা অন্য জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি তো সেই দিনের প্ল্যানটা তোমাদের সাথে সেই দিনই শেয়ার করবো। আপাতত কালকে ব্রেকফাস্ট করে আমরা সকাল নটার মধ্যে এখানে গাড়ি চলে আসবো হোটেলের সামনে, এখান থেকে আমরা রওনা দিয়ে দেবো। তো পরের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ব্লগগুলো দেখতে খুব ভালো লাগবে। তোমরা বলছিলে যে হ্যাঁ মালদা যাচ্ছ, কই নর্মালি ব্লগ আসছে না, তোমাদের জন্য এরকম একটা আমাদের মানে বলো না ঘুরতে যাওয়াটা নিয়ে একটা যে পুরো প্রপার এ ছিল না যে তোমাদেরকে আগে থেকে বলবো, তাই জন্য বলা হয়নি। যাই হোক চলো ব্লগগুলো তোমাদের আশা করছি খুব ভালো লাগবে, দেখতে থাকো। এখন আপাতত আমরা এখন ঘুমোবো, ঘুমিয়ে পড়ি, তবে কালকে একদম ফ্রেশ মুডে ঘুরতে যেতে পারবো। I hope যেন ওয়েদারটা খুব ভালো থাকে, কাঞ্চনজঙ্ঘার একটা সুন্দর ভিউ দেখতে পাই, যেটার জন্য এত কষ্ট করে ছুটে আসা। সবাই তো এখন মানে বলছে খুব ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, তো সেটা যেন আমরা দেখতে পাই। যাই হোক চলো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Tata, good night.